নমস্কার, আমি স্বাগতা আর আপনাদের সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি চলে এসেছি বাংলার ফুলের উপত্যকা ক্ষীরাইয়ে। এই ফুলের স্বর্গরাজ্য এখন বাঙালির একদিনের ভ্রমণের গন্তব্য হয়ে উঠেছে। তাহলে চলুন আমার সাথে ঘুরে দেখা যাক এই ফুলের উপত্যকা।
লাল মাটির পথ, বাহারি ফুলের চাষ, মৌমাছির গুঞ্জন, সব মিলিয়ে ক্ষীরাই এখন বাংলার অন্যতম পর্যটন কেন্দ্র।
কিন্তু বছর চারেক আগে অবধি এই জায়গাটির অস্তিত্ব সম্পর্কে খুব গুটি কয়েক মানুষই জানতেন, কিন্তু ক্রমে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে থাকে ফুলের স্বর্গরাজ্য ক্ষীরাই এবং এই সৌন্দর্যের শোভা নজর কেড়েছে মানুষজনের।
এখানকার বেশিরভাগ মানুষজনের জীবিকা হচ্ছে চাষবাস। একদিকে যেমন রং বেরঙের গাঁদা, অ্যাস্টর, চন্দ্রমল্লিকা ফুলের সমাহার দেখতে পাওয়া যায়, পাশাপাশি বাঁধাকপি, আলু, ফুলকপি, ব্রকলি জাতীয় বিভিন্ন প্রকার সবজিরও চাষ করা হয়। এই যে ফুলের বাহার, তার পিছনে রয়েছে ফুল চাষিদের দিন রাতের অক্লান্ত পরিশ্রম। তবে চলুন এখানের এই ফুলের মতো মানুষদের মুখ থেকেই শুনি ক্ষীরাইয়ের ফুলের কথা।
কাকুদা, আপনার নাম কি?
নারায়ণ দাস।
বলছি, আপনি কি সারা বছর এই ফুলের চাষটা এখানে হয়?
দোকানদার। হ্যাঁ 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 হ্যাঁ।
আর যখন বছরে অন্যান্য দিনে মানে অন্যান্য সময় যখন ফুল চাষ হয় না, তখন ধান চাষ হয়।
আর ধান চাষ ধান চাষ ধানের চাষ হয়।
এখানে তাও কীরকম কত ভ্যারাইটিস ফুল পাওয়া যাবে, মানে আছে চাষ করা হয়?
হ্যাঁ, বিভিন্ন হাজার অনেক হাজারের।
তো এই ফুলগুলো কোথায় কোথায় মানে সাপ্লাই করা হয়?
কলকাতা, হাওড়া, এমনি কলকাতা, দেউলিয়া, দেউল দেউলটি।
আর অন্য রাজ্যেও কি পাঠানো হয়?
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় কোথায় তাও অন্য রাজ্যে?
উড়িষ্যা যায়, ব্যাঙ্গালোর যায়।
ফুলের এই স্বর্গরাজ্যে আসার সঠিক সময় হলো পনেরোই জানুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি। এই সময়টাতে আসলে আপনারা প্রায় সব রকমের ফুল দেখতে পাবেন।
তা এই ফুলের স্বর্গরাজ্যে আপনি চলে আসতে পারেন খুব কম সময়ে এবং খুব কম খরচে। হাওড়া থেকে মাত্র কুড়ি টাকার টিকিট কেটে চলে আসুন ক্ষীরাইয়ে। কোন লোকাল ধরবেন? ধরবেন মেদিনীপুর অথবা খড়গপুর লোকাল, আর চলে আসুন ফুলের এই স্বর্গরাজ্যে।
ক্ষীরাই ফুলের মেলাকে ঘিরে গড়ে উঠেছে নানা দোকানপাট। দূর দূরান্ত থেকে বহু ভ্রমণ পিপাসু মানুষ আসেন এখানে। তাদের জন্য রয়েছে খাওয়ার দোকান, ফুলের দোকান, ঘর সাজানোর বিভিন্ন সরঞ্জামের দোকান। আর এরই সাথে সোশ্যাল মিডিয়ার এই যুগে রিলস প্রেমীদের জন্য ক্ষীরাইতে রয়েছে three sixty degree photo booth স্ট্যান্ডও।
ফুল ভালোবাসে না এমন বোধ হয় কেউই নেই, আর ফুলপ্রেমীদের কাছে ক্ষীরাই যেন ফুলের স্বর্গরাজ্য। দৈনন্দিন জীবনের যে ব্যস্ততা, তার মাঝে ক্ষীরাইয়ের মতো জায়গা এই ফুলের স্বর্গরাজ্য অক্সিজেন যোগায়। আপনারা আসুন একটি দিন এই ফুলের স্বর্গরাজ্যে কাটিয়ে যান। কথা দিচ্ছি জায়গাটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন। আজকের মতো আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।